নমস্কার, আমি জ্যোতিষ শাস্ত্রী Subir. আপনাদের যাদের কনিষ্ঠা আঙ্গুল সামনের দিকে বাঁকা বা এরকম কুজো, তাদের আয় কম, জীবনে ব্যয় বেশি এবং সঞ্চিত অর্থ নাশ হয়ে যায়, দুঃখ দৈন্য দারিদ্রতা আমার জেঁকে বসেছে এবং সেই সঙ্গে মস্তিষ্ক শুভ কাজের দিকে না গিয়ে অশুভ কাজের দিকে আপনাদের ধাবিত হচ্ছে এবং অন্ন বস্ত্র বাসস্থানের জন্য আপনারা হন্যে হয়ে করছেন এবং সেই সঙ্গে রোগ ব্যাধি, নাক কান গলার প্রবলেম আপনাদেরকে খুবই বিব্রত করছে। সেক্ষেত্রে এই বুধের মন্ত্র আপনারা যদি বুধের মন্ত্র জপ করেন, তাহলে আপনাদের কিন্তু জীবনে আমূল পরিবর্তন আসবে। প্রত্যেক দিন 28 বার করে এই বুধের মন্ত্র স্ক্রিনে পেয়ে যাবেন আপনারা। প্রত্যেক দিন 28 বার করে এই বুধের মন্ত্র 3 মাস এক নাগাড়া আপনারা যদি এই মন্ত্র যদি আপনারা জপ করেন, তাহলে অবশ্যই কিন্তু আপনারা এই সুফল পাবেন। এই মন্ত্রটি আপনারা স্ক্রিনে দেখতে পাবেন। এই মন্ত্রটি আপনারা এই বুধের মন্ত্র আপনারা অবশ্যই করবেন এবং এর সুফল আপনারা পেয়ে যাবেন এবং অভিজ্ঞ জ্যোতিষের শরণাপন্ন হয়ে আপনারা এর সঠিকভাবে বিচার বিশ্লেষণ করার চেষ্টা করবেন। শুভ নমস্কার, হরে কৃষ্ণ। ধন্যবাদ সবাইকে।